আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Ujjath Tv-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি রয়েছি ফরিদপুর বিভাগীয় মহাসমাবেশ বিএনপির এবং গ্রেটার ফরিদপুরের যে কয়জন ক্যান্ডিডেট আছে ধানের শীষের প্রার্থী সবাই একই মঞ্চে। তারেক রহমান তাদের হাতে ধান তুলে দিয়েছে ফরিদপুর। এই মহাসমাবেশে লক্ষ লক্ষ মানুষের ভিড় এখানে, দেখুন সেই দৃশ্যটি।
সংগ্রামী ভাইয়েরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশে যারা নাগরিক আছেন, হিন্দু থাকেন, মুসলমান থাকেন, খ্রিস্টান থাকেন, বৌদ্ধ থাকেন, অধিকার সমান, কারো থেকে কম অধিকার নাই। সেই দল হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। গত 30 তারিখে আদালত ফেরত দিয়েছি গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রী, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। উনি শুধু বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক ছিলেন না, সারা বাংলাদেশ।
তাদের যে দলীয় এক নেতা, প্রধান নেতা আছে, সে একটি অত্যন্ত অত্যন্ত আপত্তিকর কথা বলেছে বাংলাদেশের খেটে খাওয়া মা বোনদের বিরুদ্ধে। দেখেছেন আপনারা? প্রিয় ভাই বোনেরা, আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক নেতার চিন্তা বা আদর্শ হয়ে থাকে, তার দেশের খেটে খাওয়া মা বোনদের সম্পর্কে এরকম নোংরা চিন্তা হয়ে থাকে, তাদের কাছ থেকে কি আমরা ভালো কোনো কিছু আশা করতে পারি? তাদের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করতে পারি না। এবং এটির প্রমাণ আমরা 1971 সালেও দেখেছি। আমাদের ছাত্র জনতা রাজপথে আন্দোলনে সফল করার মাধ্যমে, স্বৈরাচারকে বিদায় করার মাধ্যমে সেই স্বাধীনতাকে তারা রক্ষা করেছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষের ভোটের অধিকার, এই যে মানুষের কথা বলার অধিকার যেটি আমরা ফিরে পেয়েছি, এটিকে কিন্তু ধরে রাখতে হবে। কারণ এইখানে প্রার্থীরা যে সকল জনগণের পক্ষ থেকে যে সকল কথা বলেছেন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য, এলাকার উন্নয়নের জন্য, এগুলোকে যদি বাস্তবায়ন করতে হবে, তাহলে একটু আগে যেটা বলেছি, আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পারবো না। গিয়েছে যারা অত্যাচার নির্যাতনের শিকার হয়ে। এখন প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আরেকটি কাজ আমরা করতে চাই। এই পুরো অঞ্চলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজ আছে। যেই কাজটি করলে শুধু যে কৃষক ভাইরা সুবিধা পাবে তা নয়, কৃষক ভাইদের পাশে সব ধরনের মানুষ সেই সুবিধাটা পাবে। কি সেটি? সেটি হচ্ছে পদ্মা ব্যারেজ নির্মাণ করা। প্রিয় ভাই বোনেরা, এই সমগ্র অঞ্চলকে ঘিরে আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ করতে চাই, যাতে করে ড্রাই সিজনে, শুকনা মৌসুমে এই এলাকার মানুষের পানির কষ্ট না থাকে, চাষাবাসের কষ্ট না থাকে, সেই জন্য আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ করছি।